হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর মাহবুব নবী রহমাতুল্লিল আলামিনকে দাওয়াত করলেন। দাওয়াত করে বাসায় আসলেন। আসার পরে ওনার একটা ছাগল ছিল, এটাকে জবে করলেন। হযরতে জাবেরের দুইটা সন্তান ছেলে, একজন বড় আর একজন ছোট। ছাগল যখন জবে করলেন, জবে করার পরে জাবেরের দুই সন্তান একজন আরেকজনকে বলছে, আজকে বাবা ছাগল জবে করেছে। বড় ভাই বলল, কিভাবে জবে করেছে জানো? আসো তোমাকে দেখাই। সে ছুরি নিয়ে ছোট ভাইকে জবাই করে দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। ছোট ভাইকে যখন জবে করে দিয়েছে, মা দৌড়াই আসলেন। আসার পরে বললেন, তুমি এটা কি করেছো? তখন বড় ভাই ভয়ে ছাদ থেকে লাফ দিয়ে সেও নিচে পড়ে ইন্তেকাল করেছেন। এইদিকে নবী রহমাতুল্লিল আলামিন জাবেরের ঘরে তাশরিফ আনায়ন করেছেন। তো নবী রহমাতুল্লিল আলামিনের আলামিন যখন জাবেরের ঘরে তাশরিফ আনায়ন করেছেন, খাবার উপস্থাপন করা হলো। এইদিকে জিব্রাইল উপস্থিত হলেন। সুবহানাল্লাহ পড়েন। জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, জাবেরের দুইটা সন্তান আছে, আপনি খাবার গ্রহণ করবেন ভালো কথা, কিন্তু জাবেরের দুই সন্তান নিয়ে তারপর খাবার গ্রহণ করবেন। তো জাবেরের দুই সন্তান কোথায়? তারা তো মৃত অবস্থায় আছে। জাবেরের স্ত্রী তিনি ভাবলেন, এই খবর যদি নবী রহমাতুল্লিল আলামিনকে বলি তাহলে নবী পাকের মেহমানদারিতে ব্যাঘাত ঘটবে। স্বামীকে পর্যন্ত বলে নাই। জাবেরের স্ত্রী চাদর দিয়ে তাদেরকে ডেকে রেখেছেন। নবী পাকের সামনে খাবার উপস্থাপন করা হলো। নবী পাক বললেন, জাবের, তোমার দুইজন সন্তান আছে না? জি হুজুর আছে তো। তাদেরকেও নিয়ে আসো। জাবের ভিতরে গেলেন। হুজুর বলেছেন আমার দুইজন সন্তানকে নিয়ে খাবার খেতে। তখন জাবেরের স্ত্রী বললেন, হুজুরকে বলুন যে তারা খাবার খেয়েছে, তারা এখন ঘুমে, আপনি একা খেয়ে নিন। রাসূলের পাকের কাছে যাওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, তারা খাবার খেয়েছে, তারা ঘুমিয়ে আছে, আপনি খাবার খেয়ে নিন। রাসূল বললেন, না, আমি তাদেরকে সাথে করে নিয়ে খাবার খাবো, তুমি আবার যাও। হযরতে জাবের ভিতরে গেলেন, স্ত্রীকে বললেন, হুজুর বলছে তাদেরকে সাথে নিয়েই খাবার খাবে, এমনিতে খাবে না। এই কথা যখন বললেন, জাবেরের স্ত্রীর চোখ দিয়ে পানি পড়তে শুরু করলো। এতকান্ত নবী রহমাতুল্লিল আলামিনের প্রতি মহব্বত ছিল, ভালোবাসা ছিল। মা হিসাবে তখন সন্তানের কথা যখন স্মরণ হয়ে গেল, জাবেরের স্ত্রীর চোখ দিয়ে পানি পড়তে শুরু করল। জাবের বললে, কি হয়েছে, কান্না করছো কেন? জাবেরের স্ত্রী উত্তর দিলেন যে তুমি যে ছাগল জবে করেছো, তারাও এক ভাই আরেক ভাইকে জবে করে দিয়েছে। আমি এই দুই সন্তানকে ডেকে রেখেছি চাদর দিয়ে, বলি নাই এই জন্য যাতে করে নবী পাকের মেহমানদারিতে ব্যাঘাত না ঘটে।
হযরতে জাবেরের চোখ দিয়ে পানি পড়তে শুরু করলো। নবী রহমাতুল্লিল আলামিন বুঝতে পারলেন কি হয়েছে। নবী রহমাতুল্লিল আলামিন আসলেন, জাবের কি হয়েছে? ইয়া রাসূলুল্লাহ, এই ব্যাপার। তখন নবী রহমাতুল্লিল আলামিন জাবেরের দুই সন্তানের কাছে গেলেন, গিয়ে বললেন, ও জাবেরের দুই সন্তান, আল্লাহ হুকুম করেছে তোমাদেরকে নিয়ে খাবার খেতে, আর এখনো তোমরা ঘুমিয়ে আছো, তাড়াতাড়ি উঠো। নবী রহমাতুল্লিল আলামিন বলতে দেরি, জাবেরের দুই সন্তান উঠতে দেরি হয় নাই। বড় করে বলুন।